দিবে। আর ওই টাইমে অন্য টাইমে আবার আমি ভাবলাম যে মেয়েকে খাওয়াবো তখন ঢুকবো, কিন্তু মেয়েকে যখন খাওয়াবো তখন আমার মোবাইল দেখে আর খাই, তখন তো হবে না, সেই জন্য ভাবলাম রান্না করবো তখন ঢুকবো, ওই জন্য ঢুকে গেলাম ভাই। আজকে থেকে আমি একদম ফ্রি, আইপিএল শেষ, তেল শেষ হয় না মনে হয়, নানি ফিরে এসেছে। আর ঘরের মধ্যে একটু ফোনটা দিচ্ছি আর অমনি নেট চলতেছে। আর বলো না, আল্লাহ আমাকে কবে বড়লোক করবা, ভালো একটা ফোন কিনবো। আল্লাহ আমাকে এক লটারিতে কুড়ি হাজার টাকা মিলিয়ে দাও। আর বাড়ি ফিরে গেছো? তোমার বাড়ি ফিরে বলেছে ছোট ভাই। আয় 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 পাগলি, আয় পাগলি ছাগলি আমার। যদি মনে করো মাঝে সাঝে ইমোজি দিবে। হ্যাঁ মাঝে সাঝে ইমোজি দিচ্ছিলাম সুরজ ভাই, পাঁচ মিনিট পাঁচ মিনিট পর পরই দিয়েছি, পাঁচ মিনিট ছ মিনিট এরকম পরপর দিয়েছি, তারও আগেই দিয়েছি। মাঝে মধ্যে ইমোজি দিচ্ছিলাম ভাই, মাঝে মধ্যে ইমোজি দেওয়াটা ভালো। নানি আমার পাশে বসে আছে বলে হাসছে মুনতাহার বুনু। তোমার তো এগারো ডলার জমে গেছে, তুমি তো বড় লোক হয়ে গেছো। কাকে বলছো সুরজ ভাই? ও সুরজ ভাই, আমার কোনো ডলার ফলার জমেইনি, আমার তো হাফ মানি হলো না আজ অব্দি। তোমার জমে গেছে বুঝতে পারছি। নানি ছাড়া নানা থাকবে না, নানা ছাড়া নানা ছাড়া না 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 থাকবে না, নানি না বললে চলে গেলে কি হবে?
নানা কোথায় যেতে যেতে দেন না নানিকে, নানা কোথাও যেতে দেয় না নানিকে। হ্যাঁ বলেছে।